বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কী দেখাতে চলেছি। আজকে আমি একটা নতুন পটলের রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে তোমাদেরকে আমি একটা নিরামিষ পটলের রেসিপি তৈরি করে দেখাবো। দেখো, আমি পটলের খোসাটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নিলাম। এবার দুপাশটা এভাবে কেটে বাদ দিচ্ছি। এবার পটলগুলোকে দেখো মাঝখান থেকে একটু করে চিড়ে দেবো। এভাবে একটু চিড়ে দিলে মশলা সমস্ত কিছু এর ভেতরে ঢুকবে। তাই আমি প্রত্যেকটা পটলকে এইভাবে চিড়ে দেবো। তোমাদেরকে একটা দেখিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা চেরা হয়ে গেছে। এখানে আমার 500 গ্রাম পটল আছে। তা প্রত্যেকটাকে আমি এইভাবে চিড়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিলাম। এবার একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার পটলগুলোকে সম্পূর্ণটা ছেড়ে দেবো। এটাকে প্রথমে অর্ধেক ভাজবো, একবারে তো সম্পূর্ণটা ভাজা হবে না, তাই সেই জন্য আমি অর্ধেক পটল আগে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটি করে ভাজবো। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে দিয়ে এই পটলটাকে ভেজে নিতে হবে। দেখো এরকম পর্যায়ে যখন ভাজাটা হলো তখন আমি সম্পূর্ণ পটলটাকে তুলে নিচ্ছি। ফার্স্ট ব্যাচের পটলটা তোলা হয়ে গেছে। এবার দেখো সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এটাকেও বাটির মধ্যে তুলে নিচ্ছি। সম্পূর্ণ পটলটা ভাজা হয়ে গেছে। ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দুটো লঙ্কা আর হলো হাফ ইঞ্চি মতন আদা কুচো করে নিয়েছি। এবার সম্পূর্ণ একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, আদা। এবার একটা পেস্ট করে নেব। এবার যে পটল ভেজে তেলটা বাঁচলো তার মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। ভাজাটা যতক্ষণ না সুগন্ধ বেরোয় সেই পর্যন্ত অপেক্ষা করব। ভাজাটা যখন সুন্দরভাবে হয়ে গেল তারপরে আমি পেস্ট করে রাখা টমেটো কাঁচা লঙ্কা আর আদাটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এটার কাঁচা গন্ধ যায় সেই পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখো আমি এর মধ্যে 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছিলাম। এটা এখন হতে থাক। এদিকে দেখো আমি কিছুটা জিরের গুঁড়ো নিয়েছি ছোটো ছোটো বাটির মধ্যে, 10-12টা কাজু বাদাম, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা আমার রান্নাটার সাথে লাগবে। এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। যখন তেলটা ছেড়ে গেছে তারপরে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখানে 1 চামচ জিরের গুঁড়ো আছে, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আছে, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে। এটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই গুঁড়ো মশলার যাতে কাঁচা না গন্ধ থাকে সেই পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো নাড়ি চাড়িয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, অনেকটা তেল বেরিয়ে এসছে। মাঝখানে আমি আরও 2-4 বার নাড়িয়ে দিয়েছিলাম, অনেকটা তেল বেরিয়ে এসছে, কষানোটা প্রপারলি হয়ে গেছে। এবার দেখো মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম ঠান্ডা হাফ বাটি দুধ আর নিলাম ওই 10-12টা কাজু বাদাম। এটা দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট করে নেব। আজকে আমি তোমাদেরকে যে পটলের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, এটা স্বাদ এত সুন্দর যে তোমরা সহজে ভুলতে পারবে না। নিরামিষের দিনে সম্পূর্ণ জমে যাবে। এবারে সম্পূর্ণ দুধ দিয়ে যে কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলার মধ্যে ঢেলে দিলাম। দেখো এবারে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম আর দুধ দেওয়া আছে তাই আঁচটা লো করে রেখে দিয়েছি। এটাকে লোভাবে রান্না করে নিতে হবে। আর যখন সুন্দর কষে গেছে তারপরে আমি পটলগুলো ভেজে রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিলাম।
আশা করছি বন্ধুরা তোমাদের আজকের এই পটলের নিরামিষ রেসিপিটা ভীষণ পছন্দ হবে। এরকম একটা পটলের নিরামিষ রেসিপি থাকলে খাওয়াটা কিন্তু সম্পূর্ণ জমে যায়। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। এরপরে শেষে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। একটা সুন্দর মিষ্টি গন্ধ হবে এই গরম মশলা গুঁড়োটা দেওয়ার জন্যে। এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এরকম পটলের নিরামিষ রেসিপি তৈরি করে দিলে চেটে পুটে খেয়ে নেবে। একদম শেষকালে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তাহলে বন্ধুরা যদি আমার এই আজকের নিরামিষ পটলের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। রান্নাটা প্রায় হয়ে এসছে অনেকটাই। ভালো করে ফুটে ওঠার পরে আমি এটাকে গ্যাসের নবটা অফ করে দেবো। এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে আজকে নিরামিষ পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এরকম করে পটলের রেসিপি রান্না করে দিলে বাড়ির সবাই ভীষণ খুশি হবে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার আসবো, কেমন? টাটা।